আমরা সব বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে গাড়ির অপেক্ষায় আছি। এখন যাব মেডিকেলে সবাইকে নিয়ে। এই যে আর বড় ভাই আসছে, যে বড় ভাই নমুনা লিয়ে আইসে। আমি কইছি যদি নিয়ে না আইতি তাহলে আমগো নমুনাগুলো নিতে পারতি। ও অর্ডার নিয়ে ও ব্যস্ত। যাই হোক, নমুনা আইছে, নমুনা চুপচাপ আছে। তো ভাইয়ারে পাঠাইলাম হলো গাড়ি আনতে, ভাইয়া গাড়িটা নিয়ে আসুক, ভালো হবে। ভাইয়ারে কি কই আনছো? ভাইয়া তো আমার মনে কর 500 টাকা না।
তো ভাইয়া জানে না আমাকে ভাড়া।
আচ্ছা, দাঁড়ায় থাকি আধা ঘন্টা। কেন আমি কি করলাম? না, আমি আমার সোনা মানিককে বলতে পারি। আমার একটা মাত্র মা।
তোরা গাড়ি চালাবি। মরিয়ম বসছে তোমরা
গাড়ি চালাই না, মা ওই
আমি কই মামু?
হ্যাঁ, মরিয়ম বসছে তোমরা।
অনেক জায়গা আছে, বসা যাবে।
আবদিয়া খালামনির কাছে যাও, নানুর কোলে ওঠো, নানুর কোলে ওঠো, যাও।
ব্যাগ কি ভাইয়ার হাতে না আপনার?
কি ভাবতেছ?
নামাও, নিচে নামাও,
তাও 320 টাকা 320 টাকা
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
আবদিয়ার।
বাবা আসছে, বাবা আসছে, আসো। দাদিরা ধরো, দাদিরা ধরো, দাদির হাত ধরো।
আচ্ছা থাকবে না।
আলহামদুলিল্লাহ, এই দেখেন আল্লাহর অশেষ রহমতে আমার বোন বসে পড়ছে। এই যে তো বেশি অত মানে ও ফ্যাট হিসেবে যে অত তাড়াতাড়ি বসে পড়ছে, তাও আপনার বেল্ট টেল্ট ছাড়া। কিন্তু সবচেয়ে এখন টেনশন হচ্ছে হলো একটা জিনিস, সেটা হলো প্রচুর পরিমাণ গরম, আর এত ঘামাইতে আছে, ঘাম যে কি শরীরে ভরা ঘাম, ঘামের লিগা মনে করেন আমরা নিজেরাই তো, আমি এই যে গোসল করে আইছি, দেখেন আমার হাতের অবস্থা, দেখেন এই যে আলগাটা ময়লাই, দেখেন বালি বালি আইসি, এরকম অবস্থা। কি শব্দ করতেছে আল্লাহ, বাবু বাবু ভাইয়া, এ ভাইয়া, তো তোমার পোলায় দেখো গা, ওই যে চেয়ার দিয়া কি করতেছে, মেডিকেলে সব রুগী উঠতে যাবে গা, যাও।
আমি না
হ্যাঁ, কেমন করে। আচ্ছা, ও যে ধরে নিয়ে হোক আপনার বহেন। তো ভাইয়া আসছে, ভাবি, আমার বড় ভাবি আবার অসুস্থ, তো মনে হয় খুকিও আসবে শুনলাম, এখন আসবে কিনা শিওর। আসবে, সকালে কইছিল আসবে। তো আমার আম্মা কষ্ট মষ্ট মা যে আসতে পারছে, মা কিন্তু অনেক জোরে ব্যথা পাইছে শুনেন। তা আমি একটু যাই দেখি আইয়া। তা আমি বললাম তুমি আইটা আইটা যাইতে পারবে তো? তারপরে করলে আমি তো বয়ে থাকবো সিএনজিতে, যাই যাক। তারপরে নিয়ে আসছি, মা একটু চোখে দেখা দেখলো, মনটা একটু ভালো হয়ে গেল গা, দেখতে পারলো। আর এই যে একটা গ্রুপ দেন একটা, এটা কিন্তু প্লাস্টিকের বাবু না, হ্যাঁ এটা রক্ত মাংসের বাবু, প্লাস্টিকের মতো নাড়িস না খুব। আর আমার তাবিয়া তো জানেন বেবি খুব নাড়তে পছন্দ করে।
নানু আসো।
দাদি কও, দাদি আসো।
ওই যে দাদি নিয়ে যাও ভাইয়া, সিএনজিতে তো নিয়ে যাবেন, মারে নিয়েই যান।
মাঝে
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ মারে নিয়ে যাও। সাবিনু যাইতে দেরি আছে তো নাকি সাবিনু যাবে?
তো তুই
তো জায়গা। হ্যাঁ হ্যাঁ আমি থাকবো।
আমি
কার মতো বোন?
না বিয়ার খাবার মতো।
কোনা
ও মা, এটা আমি দেখতেছি তুমি তোমার মতো দেখা যাচ্ছে, সত্যি তোমার মতো দেখা যাচ্ছে।
আপনি শুনতো কোন দেখছে না, ওখানে যায় আম করে আই করে একদম
আবদিয়ার বোন আবদিয়ার মতো হয়েছে, না কইলে আবদিয়া খুব রাগ করে, খুব কষ্ট পায়।
আমরা ওরকমই চাই আর
আবদিয়ার বোন আবদিয়ার মতো।
কার মতো হয়েছে? তোমার মতো হয়েছে?
আমার কাকি এসে, আমার কাকি কইছে আবদিয়ার বোন আবদিয়ার মতো হয়েছে, ওই সময় খুব খুশি।
ওয়াও!
যেন কইছে যে আমার বোন আমার মতো হয়েছে, তারপর থেকে করে দেখায় ওর মতো হয়েছে, ওর মতো হয়েছে, এমন করতেছে।
দিও না ব্যথা পাই। আমরা
হ্যাঁ মতো হয়েছে।
না বাড়িতে যে মারে কয় হ্যাঁ মতো হয়েছে।
থাক থাক, মুড়ি করো না, ওই যে
থাক, আর না ওঠো না।
হ্যাঁ
চোখের লাভ
মানে কাকিরে কইছে তোমার মতো হয়েছে, আর মারে যা কইতেছে কার মতো হয়েছে বোন,
করে না।
হ্যাঁ মতো
হ্যাঁ মতো হয়েছে।
বাবু আলকা দিয়ে দিছে, একটু একটু পরিষ্কার করে দিয়ে নি।
খুব সুন্দর করে।
তোমার মতো হয়েছে।
না তোমার বোন তোমার মতো হয়েছে, তোমার বোন
আমার বোন না, তোমার বোন।
আমার বোন, তোমার বোন, তোমার মতো।
আবদিয়ার বোন, আবদিয়ার বোন।
হয়েছে সেদিন স্টোন কামাই দিত।
বলতে হবে এটা আবদিয়ার বোন আবদিয়ার মতো হয়েছে।
কথা শুরু করে দিয়েছে। হ্যালো
আবদিয়া আঙুল ধরছে তোমার, একটা আঙুল ধরছে বেবি?
হুম।
আম্মুর আঙুল এখনো ধরে নেই, তোমার আঙুল ধরে ফেললো।
আবদিয়াকে বেশি ভালোবাসে বেবি। আমার
এই ওরা দেখছে বেশি তোর মতো হয়েছে, ওর মতো কাপড়
বাবু কি সুন্দর একদম মরে
দাদা দিস না।
এত জোরে মাথা ধরতে হয় না। তোমার তোমার আবদিয়া না, আবার তোমার আবদিয়ার রুটি দেখো পাইয়া ফেলায়। আজকে দেখছো মোহাম্মদ হাত।
ও গাছ হইলে।
এই দেখেন আমার মেয়ে নাম রাখছো কি বলো তো? বলো নাম কি বাবুর?
বাবুর নাম কি?
ভুলে গেছে তাবিয়া। আ আ কত দেখেন কইতে পার
আ আ আদিয়া।
কি? তো আমার বোনের মেয়ের নাম রাখছে তাবিয়া আদিয়া বিনতে, আবদিয়ার বোন আদিয়া। তো নামটা কেমন হয়েছে একটু জানাবেন। আমি বলছি মিম তোমার মেয়ের নাম তুমি যা খুশি তা রাখো গা, বিনতে আগে লাগে লাগে তারপর একটু। আর সে আজকে পোশাক পরেছে, এর আগে পোশাক পরে নাই। এই যে আমার তাবিয়ার সাথে আছে সে। মিম তোরে ডাকে। এই দেখেন তাবিয়ার কোলে হিসু করে, আর কারো কোলে হিসু করে নাই। এই দেখেন, দেখি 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 মা দেখি। এই দেখেন আমার মেয়ের কোলে কিভাবে হিসু করে দিয়েছে। তুমি কেন হিসু করে দিয়েছো বেবি? আমার দেখেন বেবি ঠ্যাং দেখায়, দেখেন তো ঠ্যাংও দেখাচ্ছে কিন্তু তাবিয়া কিভাবে হিসু করে দিল আমার মাটার কোলে।
ওরে আর খাইতেছে কেমনে
হ্যালো, ওই যে আবদিয়া দিয়েছে।
হ্যাঁ ঠিক, আবদিয়ার ড্রেস আবদিয়ার বোন হিসু করে দিয়েছে। যা
আবদিয়া দেখো তোমার দেশে হিস্ট্রি করে
এক মিনিটই নিছি, এক মিনিট নেই নেই।
এরা এবার যে আমার কাছে আয়। কেমন লাগলো
আপনি এদিকে আসো, আম্মুর কাছে এদিকে আসো।
অসাধারণ।
ক্যামেরা এখন কেমন লাগলো?
এখানে বসো।
ভালো লাগলো, আরো মনটা মানে ই হয়ে গেছে, আমার নারী নাকি বলে দেখি।
মানে
আপনি এই যে নতুন করে একটা খালা হইলেন, আপনার কাছে কেমন লাগে?
আমি তো নিত্য নতুন হচ্ছি, আমি নিত্য নতুন, আমার একটার পর একটা প্রমোশন হয়ে যাচ্ছে।
নিত্য নতুন তো হয়েছেন, আবার আজকে আবার খালা হয়ে দুদিন
আপনারা বুঝেন, নানি হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, এখন আবার খালা হয়ে গেছেন, আবার ইয়াং হয়ে গেছেন।
আবার জোয়ান হয়ে গেছে।
আমি প্রথম মনে করেন বুড়া হয়ে গেলাম গা, দেন আবার ধাপ করে জোয়ান হয়ে যেতেছি, আবার ধাপ করে খুশি একদম নিচে পড়ে যে ঠিক নেই।
আবার জোয়ান হয়েছেন, আবার জোয়ান হয়ে গেলেন। হ্যাঁ।
কোন সময় তাকে কোন ঠিক আছে নিচে।
কোন সময় আবার নানা ভাই বিয়ে করে ঠিক নাই, ঠাস করে বিয়ে করে আলাইতে পারে নানা ভাই। দেখা যাইতেছে পরে আমি একদম নিচে পড়ে গেলাম গা। আমার উপরে তো সময় লাগে না, নিচে পড়ে যেতে সময় লাগে না। যেমন কমেন্টে একেবারে আমার ছাড়া বাসে না এমন কমেন্ট আসে যে আপনারা না দেখলে আমার রাত্রে ঘুম হয় না, খাইতারি না। আবার কেউ এমন একটা বকাই দিয়ে দেয় মনে করেন আমি একদম শেষ না, জায়গায় ব্রেক হয়ে যায়।
জায়গায় ব্রেক।
তো এমন আমার জীবনটা এমন চলতেছে।
আমার বোন প্রথম নানি হয়ে বুড়ি হইল, এখন আবার খালা হয়ে সুই হলো। আপনারা বুঝে নেন বাকিটা।
তো ভাইয়া তুমি বলো, ভাইয়া তুমি বলো তোমার কেমন লাগলো?
নানা ভাই বুড়ি হয়েছে, আমার কাছে ভালো লাগলো।
ভালো লাগলো? তোমার মতো গুলুমুলু না?
না, আপনার মতো হয়েছে।
আমার মতো হয়েছে?
আপনি জানেন কোন আপনি আল্লাহ ছোট না
আমি জানি না কার মতো হয়েছে, কিন্তু আমার মতো ছোট্ট হয়েছে, এটা আমি দেখছি।
ছোটের ফেসটা
ঠোঁটটা পুরো আট করে আমার মতো না? এবার আমারটা তাকায়,
না, আপনাদের এখানে
এটাই আমি কইতে পারি, কারণ মিমের ঠোঁট পায় নাই, সব কথা এক কথা।
মিমেরটা না পাই ভালো।
মিম তো
মিম তোমার ঠোঁট পায় নাই বইনা, ওই যে আমার বোনটা দেখেন মাত্র আবার উঠতে বইছে একটু অবস্থা।
মিমের ঠোঁটে লিপস্টিক পরলে সেই সুন্দর লাগে, মিমের ঠোঁটের মতো সুন্দর কারো ঠোঁটই লাগে না।
হ্যাঁ, যখন ও লিপস্টিক পরে তখন অনেক সুন্দর লাগে।
ওকে, পরে আবার কথা বলতেছি, মার সাথে একটু কথা বলবো।
ও যখন মেকআপ করে আমরা সব, আমরা খুব ফকিন্নি হয়ে যাই,
এটা মিম
আপনারা ও মেকআপ করলে আপনারা দুই বোন ওর কাছে খুশি।
ফকিন্নি হয়ে যাই আমরা দুজন এমনি ঢাকা ছুটে, আমি তো ঢাকা ছুটে এই মাথা যাই, আপু মাথা থাকে।
করে দাও, আমারটা বন্ধ করে দাও।
বাইরে আপাটা বন্ধ করে দাও, আবার টাইম শেষ।
মা কি করে নেবা?
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। মা তো মার নাতি দেখলো, কেমন লাগলো মা তোমার? ভালো লাগছে না? একটু তুলো নাও, দোয়া করে পূজা দিয়ে দাও।
দিয়ে দাও।
আমার মার কিন্তু স্বভাব যদি মনে করেন একদম আর ওর মুখে যদি একদম আরো কিছু থাকতো তা মুখের মধ্যে চুমা দিব।
আমার মা সবচেয়ে দারুণ একটা স্বভাব,
আমার মার এত স্বভাব খারাপ, ওনার মুখে চুমা দিতেই মধ্যে মানুষ গন্ধ শুনতেছে আমার মা।
সবার প্রতিটা নাতিনের ঠোঁটের মধ্যে চুমা। নানি হওয়ার মিষ্টি ঘ্রাণ,
যাই হোক, আমার মার যতগুলো নাতি নাতনি, আমার মার আসলে অনেক কপাল।
নানি নানি মিষ্টি ঘ্রাণ। আপনি হয়েছেন?
আমার মার নাম কি জানেন? অনেকে জানেন না, আমি বলি আমার মার নাম হলো কোহিনূর।
হ্যাঁ,
বোঝেন তো আপনারা পড়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করেন,
মায়া বোঝেন না কেন?
মায়া বোঝেন না কেন আপনারা? আমার
আমি
ধরো একটু
মায়ের
কোটি কোটি
ক্যামেরাটা
নামটা কোহিনূর, কিন্তু এই কোহিনূর ব্যবহার করার জন্য আপনারা কোটি কোটি টাকা ব্যয় করেন।
টাকা, কোটি কোটি টাকা নিয়ে বসে থাকি।
এমনি ধরো শর্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
মায়া বুঝতে নিবেন।
বললাম আমার মায়ের নাম কি, তুমি বলো তোমার মায়ের নাম কি?
কোহিনুর।
কোহিনুরের একটা পাথর ব্যবহার করার জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করে, তো আমরা ঘরের মধ্যে পাইছি।
বেলেছি।
হ্যাঁ, এই জন্য আমরা এটা ভ্যালুটা বুঝি, অনেকে বুঝে না।
নড়াচড়া করে না কোহিনুর।
কোহিনুর পাথরটা আমরা আবার দেখেন, আমরা আবার খুকিরে কতটা ভালোবাসি, খুকিরে দিয়ে দিছি নে তার কোহিনুর তুই রাখ, চলে না ফেরে না কিছু না,
একদম হ্যাঁ একদম চুইয়া চাইটা খাইয়া আমারে দিয়া দিচ্ছে।
তুমি জমাই জমাই আবার ঠিকঠাক করবা।
তোর লাস্ট পাথরটা দিয়ে দিছি, তুই এটা বুঝছিস।
বরকতের পাথরটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা যাই হোক, আমি এখন মা চলে যাবে।
আমি ঝাড়ু দেবো।
ওকে
ঝাড়ুটা রাখে তোমার বোন কি ঠান্ডা
যাও যাও যাও, এই যা, টাটা, আল্লাহ হাফেজ। যা। দেখেন এ এতটি যদি একটা ঘরের মধ্যে থাকে আর
মাথা আমার কাছে দাও,
এটা কি বাঁচা যায়?
নিচে যাও না, দাও।
যা তো যা তো, সব বাঘ তো। মা গেলাম, যাও।
জায়গা।
মা তুমি কিন্তু ব্যথার ওষুধ খেয়ে নিও।